আবু রাফে ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কঠোর শত্রু। সব সময় ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করাই ছিল তার কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন এই ফিতনার মূলোৎপাটন করতে হবে। একটি বিশেষ দল গঠন করা হলো, যার নেতৃত্বে ছিলেন সাহসী সাহাবী আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু। তাদের গন্তব্য ছিল হিজাজের সেই সুরক্ষিত দুর্গ, যেখানে অবস্থান করছিল কুখ্যাত ইহুদি কুলাঙ্গার আবু রাফে। হিজাজের ঘন অন্ধকার মাড়িয়ে সতর্ক পায়ে এগিয়ে চলল অকুতোভয় মুষ্টিমেয় যোদ্ধা। সামনে বিশাল দুর্গ, তার ভেতরেই রয়েছে তাদের লক্ষ্য, কুখ্যাত ইহুদি কুলাঙ্গার আবু রাফে। দুর্গের নিকটে পৌঁছে আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু তার সাথীদেরকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি গিয়ে পরিস্থিতি দেখে আসি। তারপর তিনি নিঃশব্দে দুর্গের দিকে এগিয়ে গেলেন। দুর্গে প্রবেশের জন্য উপযুক্ত কোনো পথ খুঁজতে থাকলেন। এমন সময় দুর্গের ভেতরে একটা হইচই শুরু হলো। দুর্গের লোকদের কয়েকটি গাধা হারিয়ে গেছে। তারা মশাল হাতে দুর্গের বাইরে বেরিয়ে পড়ল গাধা খোঁজার জন্য। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়ে গেলেন, তারা যদি আমাকে চিনে ফেলে। তিনি দ্রুত মাথা নিচু করলেন যেন কেউ তাকে চিনতে না পারে। মুখ ঢেকে এমনভাবে বসে পড়লেন যেন তিনি প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছেন। লোকেরা তাকে সন্দেহ করল না, গাধা খুঁজতে অন্যদিকে চলে গেল। নিজের অসাধারণ বুদ্ধিমত্তায় আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু নিজের পরিচয় গোপন রাখতে সক্ষম হলেন। এমন সময় দারোয়ান ঘোষণা করল, যারা প্রবেশ করতে চাও দ্রুত দুর্গে প্রবেশ করো, আমি দুর্গের দরজা বন্ধ করতে যাচ্ছি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, সুবহানাল্লাহ, এই তো সুযোগ, এমন মহা সুযোগ জীবনে কয়বার আসে। তিনি দুর্গের লোকদের ভিড়ে মিশে গিয়ে দ্রুত ভিতরে প্রবেশ করলেন এবং দরজার কাছাকাছি গাধার আস্তাবলে গিয়ে লুকিয়ে পড়লেন। রাত গভীর হল। রাতের খাবারের পর আবু রাফের ঘরে জমে উঠল আড্ডার আসর। বিশিষ্টজনরা আবু রাফের সাথে গল্পগুজব করল, তারপর একে একে চলে গেল যার যার ঘরে। কিছুক্ষণ পর চারদিক শান্ত হয়ে গেল। বাসিন্দারা হয়তো ঘুমিয়ে পড়েছে। সাহসী সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আড়াল থেকে বেরিয়ে এলেন। পাহারাদার যেখানে চাবি রেখেছিল সেখান থেকে চাবি নিয়ে চুপি চুপি গিয়ে দরজা খুললেন।
তিনি প্রতিটি দরজা খুলে আবার ভেতর থেকে বন্ধ করে দিলেন, যেন কেউ সন্দেহ করতে না পারে। তিনি ভাবলেন, আল্লাহ না করুক, যদি তারা আমাকে ধরেও ফেলে অথবা মেরেও ফেলে, তাহলে কমপক্ষে আমি যেন কুলাঙ্গার আবু রাফেকে হত্যা করতে পারি। তারপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠলেন, আবু রাফের ঘরের দিকে এগিয়ে গেলেন। আবু রাফের ঘর অন্ধকার ছিল, নিকষ কালোয় কিছুই দেখা যাচ্ছে না। তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। তারপর আবু রাফের অবস্থান নির্ণয়ের জন্য ডাক দিলেন, আবু রাফে। আবু রাফে অবাক হয়ে জানতে চাইল, কে ওখানে? শব্দ শুনে তিনি বোঝার চেষ্টা করলেন আবু রাফে ঠিক কোথায় অবস্থান করছে। লক্ষ্য স্থির করে তিনি তরবারি চালালেন। আবু রাফে চিৎকার করে উঠল, কিন্তু এই আঘাত যথেষ্ট ছিল না। তিনি দ্রুত কৌশল পরিবর্তন করলেন। কিছুক্ষণের জন্য বাইরে গিয়ে আবার সাহায্যকারীর ভান ধরে ফিরে এলেন। নরম কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে আবু রাফে, তোমার কি হয়েছে? আবু রাফে ব্যথায় চিৎকার করে বলল, ধ্বংস হোক তোমার মা, কেউ এসে আমাকে আঘাত করেছে। তিনি এবার আবু রাফের অবস্থানের বিষয়ে পুরোপুরি নিশ্চিত হলেন। ধীরে ধীরে এগিয়ে গেলেন। এবার আর তার হাত কাঁপছে না। লক্ষ্য স্থির করে আবার তরবারি চালালেন, কিন্তু এবারও যথেষ্ট হল না। ওদিকে আবু রাফের গোঙ্গানি শোনা গেল। সে বাঁচার জন্য হামাগুড়ি দিচ্ছে। তার চিৎকার শুনে পরিবারের লোকেরা সজাগ হয়ে গেল। আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু দ্রুত শেষ আঘাতটি করলেন। তলোয়ার এক নিমিষে বিদ্ধ হল কুলাঙ্গারের দেহে। তিনি তরবারি এমন শক্তিতে চেপে ধরলেন যে হাড় ভাঙার শব্দ শুনতে পেলেন। দুর্গের ভেতরের নিস্তব্ধ ঘর ভেসে গেল ইহুদি কুলাঙ্গারের অপবিত্র রক্তে। মিশন সমাপ্ত। এবার তাকে জীবন নিয়ে এই ভয়ঙ্কর দুর্গ থেকে বেরিয়ে যেতে হবে। তিনি দ্রুত দরজাগুলো একে একে খুলতে লাগলেন। সিঁড়ি দিয়ে নামার সময় তিনি পড়ে গেলেন, আর তখনই তার পা মচকে গেল। তিনি দ্রুত নিজের পাগড়ি খুলে তা দিয়ে পা বেঁধে ফেললেন এবং বাইরে গিয়ে সঙ্গীদেরকে বললেন, যাও, তোমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুসংবাদ পৌঁছে দাও। আমি এখান থেকে নড়ব না যতক্ষণ না আবু রাফের মৃত্যুর ঘোষণা শুনতে পাই। এরপর দরজার পাশে বসে অপেক্ষা করতে লাগলেন, যাতে নিশ্চিত হতে পারেন কুলাঙ্গার আবু রাফে নিহত হয়েছে। রাত শেষ হয়ে এলো, ফজরের আলো ফুটতে শুরু করল। দুর্গের উঁচু প্রাচীরের উপরে এক পাহারাদার দাঁড়িয়ে চিৎকার করে ঘোষণা দিল, হিজাজের ব্যবসায়ী আবু রাফে ঘাতক কর্তৃক নিহত হয়েছে। আবদুল্লাহ ইবনে আতিক রদিয়াল্লাহু আনহু মৃদু হাসলেন, লক্ষ্য সফল হয়েছে। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং পুরো ঘটনা খুলে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আহত পা এগিয়ে দাও।
তিনি তার পা এগিয়ে দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর নিজের হাত মোবারক বুলিয়ে দিলেন। ঠিক তখনই তার পা সুস্থ হয়ে গেল, যেন কিছুই হয়নি, যেন গত রাতের ভয়ঙ্কর অভিযান ছিল শুধুই একটি স্বপ্ন। কিন্তু না, এটা কোনো স্বপ্ন নয়, এটা ছিল এক ঐতিহাসিক বিজয়। এটা ছিল এক সাহসী মুজাহিদের বীরত্বের গল্প, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যেই ঘটনার পুনরাবৃত্তি ইতিহাসে বারবার ঘটুক, প্রতিটি মুমিন হৃদয় সেই কামনাই করতে থাকে।